সঙ্গে কিন্তু কাঁচা মরিচ যাচ্ছে, মানে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজি ফাইনালি নেমে যাচ্ছে। তো বন্ধুরা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সর্ষের তেল। দেখো পরিমাণ মতো সর্ষের তেল চলে গেল,
শুকনো লঙ্কা, তাই তো?
একদম
এই বলতে না।
চলে গেল, পাঁচফোড়ন চলে গেল। কি গেল মিস্ত্রি?
বড়ি
ডালের বড়া। ও হো
হ্যাঁ,
ও ভাই, কি হলো? এই কটা কেন আর যাবে না কেন?
না গো, এই কটাই তো কাটলাম,
যাবে, এগুলো কষায়নি তারপরে
হ্যাঁ,
এই কটাই তো কাটলাম।
সেই এক গামলা কাটলে যে আরো চলে গেল, আরো চলে গেল, আরো পরিমাণে চলে গেল।
আরো পরিমাণে চলে গেল।
দেখতে পাচ্ছ অল্প অল্প করে দেওয়া যাচ্ছে, কারণ এটা একবারে দিলে পড়ে যেতে পারে, তাই তো ভাই?
একদম একদম একদম।
দেখো এখনো এইখানে যাবে, এটা একটু কমে যাবে, তারপর আবার এইটা চলে যাবে।
না,
চলে যাচ্ছে লবণ, দেখো পরিমাণ মতন লবণ চলে 3 চামচ।
এবার চলে যাবে হলুদ
ক চামচ যাবে ভাই?
1 চামচ, 1.5 চামচ,
2 চামচ।
2 চামচ। এই তো হলুদটা বেশি দেওয়া লাগে না। দেখো একদম ডিপ করে সিদ্ধ করা হবে।
হলুদটা বেশি কি দেবো রে? আমার পরিমাণ মতন তো দেবো,
হ্যাঁ,
একদম একদম একদম।
তোদের ইচ্ছা মতো দেবো নাকি?
হ্যাঁ তাও ঠিক, আমরা কি রান্না পারি না।
তো দেখতে পাচ্ছ
এইবার চলে যাচ্ছে পাতাগুলো নাকি?
পাতাগুলো চলে যাচ্ছে, সঙ্গে কিন্তু কাঁচা মরিচ যাচ্ছে, মানে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
এই দেখো কাঁচা লঙ্কাও চলে যাচ্ছে। দেখো
ও এইবার পুরো
পাতাগুলো দিয়ে ভাই, এই পাতাগুলো দিয়ে খেতে হবে না, ও জমে যাবে।
ভাজা, রসুন দিয়ে ভাজা করতে হবে নাকি?
রসুন দিয়ে ভাজা করতে হবে, জমে ক্ষীর।
পাতাগুলো দেওয়ার পরে দেখো একদম পুরো সবুজ সবুজ লাগছে, তাই না?
ও হো একদম। মিষ্টি ধরবে মনে হয়, অতগুলো ধরবে মিষ্টি?
গ্রিন সবজি। আস্তে আস্তে করতে হবে,
ও মিষ্টি ধরবে না, হাত দিয়ে দিয়ে দিচ্ছি লাস্টে। জল আছে লাস্টে, জল আছে।
জল মল যাচ্ছে,
যাক পুরোটা চলে গেল। আমরা প্রথম ভাবছিলাম ধরবে না, তো এরকম থাকবে কিছুক্ষণ। ঢাকা দিতে হবে নাকি মিষ্টি? ঢাকা দেবে?
ঢাকা না দিলে হবে না।
তো চলো
এইবার চলে যাবে কিন্তু ঢাকা। দেখো সিলপ্যাক হয়ে গেল, দেখ
এখন গামলা উঠে যাওয়ার পরে দেখো হালকা পাতলা জল চলে গেল, তাই তো ভাই?
একদম
জল দেখতে পেয়েছি কিনা জানি না। দেখো এবার ঢাকনাটা দেওয়ার পরে কিন্তু সব কেমন নেতিয়ে গেছে
মুড়ে গেছে।
সবজিগুলো, দেখছিস? ও ভাই,
আস্তে আস্তে সিদ্ধ হবে এটা।
এবার তলা থেকে উঠে আসছে কি বলতো ভাই এগুলো?
কি আলু, কুমড়ো আলু।
কুমড়ো, কুমড়ো, আলু, আলু কুমড়ো। আর চকচক করছে, রোদ্দুর পড়ছে তো সবজিটা চকচক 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 করছে।
তো বন্ধুরা প্রায় আধা ঘন্টা এখন তরকারিটা জাল দেওয়া যায় তো ভাই, জাল দেওয়ার পরে দেখো কতটা মেল্ট হয়ে গেছে।
একদম।
মিষ্টি একটু আলাদা ওরকম করে কোনো, ঠিক আছে, বলার সঙ্গে সঙ্গে চলে গেল। যাই হোক তোমাদের একটু দেখাই, কালারটা দারুণ লাগছে আর স্মেলটা দেখো, ও আহারে ভাই, শুধু একটু কমতি আছে মধ্যে কি বলতো ভাই,
আর দারুণ লাগছে কিন্তু, কি বলো তো,
আমার স্টিলের গামলাটা দে তো মা।
মাছের মাথা
মাছের মাথা দিত মিষ্টি দিয়ে, আমাদের বলেওছে কিন্তু মনে ভুলে গেছে।
কিন্তু ভুলে গেছে।
যাই হোক পরের দিন দেবে,
মিষ্টিদি কতক্ষণ লাগবে মিষ্টিদি? আর মিষ্টিদি কতক্ষণ লাগবে?
এই তো
কমপ্লিট প্রায়, তাই তো নেমে যাচ্ছে।
নেমে যাবে তাই তো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজি ফাইনালি নেমে যাচ্ছে। এই দেখো একদম মাখা মাখা সবজি এক কড়াই।
এক
কতটা মনে হচ্ছিল না, দেখো কোন কোন হয়েছে।
একদম।
মনে হচ্ছে ধরবেই না,
তো মিষ্টি দিয়ে রেসিপিটা নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে নামাতে নামাতে কিছু বলে দাও।
পুঁইশাক কুমড়ো দিয়ে মানে যে সবজি সবারই ফেভারিট জিনিসটা।
হুম হুম
না আমার আবার এই মানে ডাঁটার থেকে পাতাটা বেশি বেশি
খেতে বেশি ভালো লাগে তাই তো?
বেশ একটু মানে কেমন তো ঘেঁটা ঘেঁটা হবে না, একটু ছাড়া ছাড়া হবে।
নরম নরম
মানে পুঁইশাকের কুমড়োগুলো আস্তে থাকবে, একটু আলু দেবো, আলুটাও একটু আস্তে আস্তে থাকবে, ঘেঁটবে কিন্তু একটু অল্প, যে এরকম ঘাঁটা না।
সব গোটা গোটা থাকবে।
তো দেখো এক গামলা খেয়ে নেমে গেল।
ট্রান্সফার চলে যাচ্ছে সেটিং এর জায়গা, তাই তো?
হুম।